বর্তমান জামানায় আল্লাহ রাব্বুল আলামিনের ধারণা ধারণা দিয়ে আযাব দিতেছে, তা আমরা কিন্তু দিশা পাই না যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আযাব দিতেছে। আমাদের জানাও নেই যে এটা আযাব স্বরূপ আমাদের সম্মুখে আসছে, আমাদের কোনো জানা নেই। জানতাম যদি আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে ডাইরেক্ট আগুনের খণ্ড ফালাইতো, জানতাম আল্লাহ যদি আকাশ থেকে পাহাড় ভেঙে গিয়ে ফালাইতো, তাহলে আমরা অবশ্যই জানতাম। কিন্তু আমরা জানতাছি না হকিকত, আল্লাহ কিন্তু আযাব দিতেছে। দেখবেন বৃষ্টি হইলেই শিলা বৃষ্টি দেয়, বৃষ্টি হইলেই ঠাডা বৃষ্টি দেয়, বৃষ্টি হলেই ঝড় তুফান দেয়, এটা কিন্তু একটি আযাব। দেখবেন এই যাওয়া বছরের আপনি ডিটেলস চেক করেন, গুগলে লেখা আছে, কিন্তু এত গরম ছিলেন না যে গরম নাকি দুই হাজার চব্বিশ আছে। কোনো একটা দিন বাকি নাই যে গরমের জন্য নিউজ আসছে না যে অমুক জায়গা অমুক মানুষ বেহুশ হয়েছে, ইন্তিকাল হয়েছে, প্রত্যেক দিন এরকম নিউজ আসছে। এটা কি আযাব? সম্মানিত উপস্থিতি, এই আযাব থেকে আমরা কীভাবে বাঁচব? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই তিনটি আদেশ করেছেন, ওই আদেশ কয়েকটি আমরা শুনবো ইনশাআল্লাহ। আমি সর্বপ্রথম একটি কোরআনের আয়াত তেলাওয়াত করেছি যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এখন দেখেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কাদেরকে ডাক দেন? আপনি আমাদিগকে ডাক দেন। অর্থাৎ যারা বাজারে ঘোরাফেরা করে, যারা গুনার মধ্যে লিপ্ত হয়ে থাকে এনি টাইম, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে ডাক দেননি। ডাক দিয়েছেন যারা নামাজি পড়ে, যাদের ঈমান আছে। যার ঈমান আছে সে মসজিদের দিকে আসবে, যার ঈমান নাই সে মসজিদের দিকে আসতে পারে না। আর যার ঈমান আছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে ডাক দেন। আপনি আমাকে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি ডাক দিয়েছেন, এটি আপনি আমার জন্য খুশখবরি, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদিগকে ডাক দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদার বান্দাগণ। এখন দেখেন আমরা তো গুনাহ করি, আমরা যদি গুনাহ করেই ফেলেছি তাহলে আমরা ওর থেকে কীভাবে বাঁচবো? আমাদের ভয় পাওয়ার কোনো দরকার নেই। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলে দেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, ও আমার বান্দারা, তোমরা যদি তওবা গুনাহ করেছো তাহলে আমার নিকটে তোমরা তওবা করো। তা কি তওবা করবা? তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, নাসুহা হিসেবে তওবা করো, অর্থাৎ নিরিবিলিতে বসে, একা একা বসে, তাহাজ্জুদ উঠতে পারেন চাই না পারেন, একা একা বসে হাত দুটি তুলে, ও আল্লাহ আমি ভিক্ষা চাইতাছি, আল্লাহ আমি গুনাহ করেছি, গুনাহগার বান্দা, আল্লাহ তুমি মাফ করে দাও, তুমি যদি মাফ না করো আমার কেউ মাফ করতে বলা নাই, তুমি মাফ করলে তোমার কোনো ক্ষতি হবে না। এইরকমভাবে যদি তওবা করতে পারেন, খোদার কসম আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। কেননা আমি এক কথা বলছি কোরআনের রেফারেন্সে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ও আমার বান্দারা, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তোমরা আমার আমার রহমত থেকে নৈরাশ হয়ো না, আমার রহমত থেকে তোমরা দূরে সরে যেও না, আমার কাছে আসো আর তওবাতান নাসুহা করো, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দিব। সুবহানাল্লাহ।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার থেকে ইরশাদ করেছেন, আন আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আসাররা মান ইস্তাগফারা ওয়া ইন আদা ফিল ইয়াউমি সাবঈনা মাররাতান। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওই ব্যক্তি দিনে কোনো গুনাহই করেনি, দিনে কোনো গুনাহই করেনি, যে ব্যক্তি দিনের মধ্যে তওবা করে যদি সে সত্তর বার করে গুনাহ করে। আমি আপনি কয়টা করে গুনাহ করি? আমরা যদি গুনি তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে ইমানদার হিসেবে ডাক দিয়েছেন, এজন্য আমরা দু একটা গুনাহ হয়ে যায়, আমরা না, না করতে পারবো না, কেননা আমরা তো আদম সন্তান। আদম সন্তানের নেশার হলো গুনাহ করা, গুনার দিকে ধাবিত হওয়া। আর তারপরে যে সময় ইমানের জোর পাওয়ারে বল আসে, ঢেউ ওঠে, সে সময় মনে হয়ে যায় আমি তো গুনাহ করে ফেলেছি। আপনি যে সময় গুনাহ করার পরে যদি আপনার দিলে ঢেউ উঠে যে আমি গুনাহ করেছি, তাহলে আপনি মনে রাখবেন আপনি ইমানদার। আপনি যদি দেখেন, আমরা এখন বর্তমান রোজার মাস না, তাই না? এখন রোজার মাসে আমরা যে হিসেবে রোজা রাখি, ওই আদরটা আমাদের থেকে যায়। আর ওই আদরটা যদি আমাদের থেকে যায়, তারপরে দেখবেন আমাদের সবার থাকে এক গ্লাস পানি যে সময় নিয়ে পান করার জন্য এরকম করি, অটোমেটিক আমার দিলে একটা ধারণা আসে আমাদের যে আমি রোজা নাকি। তারপরে দেখা হয় যে না, আমি তো রোজা না। এরকমভাবে যদি আপনার এরকম একটা ঢেউ আসে, আমি রোজা নাকি, না এখন তো রোজার মাস না, আমি তো রোজা না, এটা কিন্তু ইমানদারের লক্ষণ। আপনি আমার সাথে হয় পানি খাওয়ার সময় মনে হয়ে যায় আমি রোজা কি, ও না আমি রোজা না, এটা আপনার ইমান আছে। যে দিন থেকে আপনার এই ধারণাটা হবে না আমি কি আমি রোজা না নাকি, আমি রোজা না নাকি, এই কথাটা যদি আপনার মনে না আসে, তাহলে আপনি চিন্তা করবেন যে আমি বেঈমান হয়ে গিয়েছি, আল্লাহর মসজিদ আমি ছেড়ে দিয়েছি, মসজিদ আমার দৌড়াতে হবে, নামাজের জন্য দৌড়াতে হবে, আল্লাহর কুদরতি পায়ের দিক দিয়ে আমার দৌড়াতে হবে। সে সময় আপনার কিন্তু আমার মনে করতে হবে।